আইপিএল দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেন কেমন হতে পারে এই ভিডিওতে তোমাদেরকে সেই প্লেইং ইলেভেনটা বানিয়ে দেখাবো এবং কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ক্লাস অবধি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। কলকাতা নাইট রাইডার্স অনেক বড় বড় প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, আন্দ্রে রাসেলকেও রিলিজ করে দিয়েছে এবং কলকাতা নাইট রাইডার্সের পাশে আছে এখন চৌষট্টি পয়েন্ট তিরিশ কোটি টাকা, ঠিক আছে। এবং এই টাকা নিয়ে অকশনে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং অনেক বড় অ্যামাউন্ট নিয়ে যাচ্ছে। এবং Cameron Green first choice target হতে পারে কলকাতার এবং বোলিংয়ে টার্গেট হতে পারে, উইকেট কিপারে টার্গেট হতে পারে, সবকিছুই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো সবার আগে তোমাদেরকে কলকাতা নাইট রাইডার্সের প্লেইং ইলেভেনটা কি হতে পারে অনুমান করে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। ওপেনিংয়ে থাকতে পারে কলকাতা নাইট রাইডার্সের দলে দু হাজার ছাব্বিশ সালে জেমি স্মিথ আর জশ ইংলিসের মধ্যে একজন, কেননা এই দুজনই এসছে অকশনে। জেমি স্মিথের কথা শোনা যাচ্ছিল কি সে অকশনে নাও আসতে পারে, কেননা দু হাজার পঁচিশ সালে সে নাম দেয়নি, ঠিক আছে। এবং জশ ইংলিস নিজে থেকে বলেছিল কি আমি রিটার্ন হতে চাই না, সে পার্সোনাল রিজন দিয়েছিল এবং বলেছিল কি আমার কোনো গ্যারেন্টি নেই, আমি খেলতেও পারি নাও পারি। এখন শোনা যাচ্ছে কি জশ ইংলিস পঁচিশ পার্সেন্ট ম্যাচ খেলবে। তো এই দুজনের মধ্যে কলকাতা নাইট রাইডার্স যদি একজনকেও নেই তাহলে কিন্তু দারুণ হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য। তো আমি জেমি স্মিথকে ধরছি, কেননা জশ ইংলিসকে এখানে ধরছি না, কেননা জশ ইংলিস পঁচিশ পার্সেন্ট ম্যাচ খেলবে বলেছে, মানে চার পাঁচটাই ম্যাচ খেলবে, খুব একটা বেশি ম্যাচ সে খেলবে না। তাই জন্য আমার মনে হয় জেমি স্মিথকে নেওয়া উচিত। যদি তাকে না পাওয়া যায় তাহলে কিন্তু জশ ইংলিসকে নেওয়া উচিত তারপরের অপশন, ঠিক আছে, মানে দ্বিতীয় অপশনে তাকে নেওয়া উচিত। তো জেমি স্মিথকে আমি ধরলাম এক নম্বরে এবং তার সাথে ওপেন করতে পারে সুনীল নারায়ণ, ঠিক আছে। দুই নম্বরে হচ্ছে সুনীল নারায়ণ, তিন নম্বরে হচ্ছে আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে তিন নম্বরে ভালো খেলেছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে, তো তিন নম্বরের জন্য আজিঙ্ক্য রাহানেকে আমি রাখছি, যেহেতু রিটার্ন করেছে কলকাতা নাইট রাইডার্স। তো তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে। চার নম্বরে খেলতে পারে অঙ্ক্রিশ রঘুবংশী। অঙ্ক্রিশ রঘুবংশী এর আগের বছর মানে দু হাজার পঁচিশ সালেও চার নম্বরে খেলেছিল, তো সেই চার নম্বরে জায়গার জন্য একদম পারফেক্ট প্লেয়ার। তো চার নম্বরে অঙ্ক্রিশ রঘুবংশী। পাঁচ নম্বরে থাকতে পারে ক্যামরন গ্রিন। ক্যামরন গ্রিনকে আমার মনে হয় অবশ্যই কলকাতা নাইট রাইডার্স নিয়ে আসতে পারে, নিরানব্বই পার্সেন্ট চান্স আছে, তোমরা হান্ড্রেড পার্সেন্টও ধরতে পারো, কেননা অনেক টাকা নিয়ে যাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। এবং ক্যামরন গ্রিন যদি তিরিশ কোটি টাকাও উঠে যায় তাও কিন্তু কলকাতা তাকে নেবে, কেননা আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে, আবার আন্দ্রে রাসেল অবসরও নিয়ে ফেলেছে। তো কলকাতার কাছে এখন কোনো অপশন নেই ক্যামরন গ্রিন ছাড়া, তো ক্যামরন গ্রিনকে অবশ্যই নিয়ে আসতে হবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি পাঁচ নম্বরের জন্য ক্যামরন গ্রিনকেই ধরছি। ছয় নম্বরে হচ্ছে রিঙ্কু সিং, সাত নম্বরে খেলতে পারে রমনদীপ সিং এবং আট নম্বরে খেলতে পারে হর্ষিত রানা। নয় নম্বরে দুটো প্লেয়ার আছে, একটা বিদেশি বোলিং অপশন লাগবে, ঠিক আছে। তো আমি পাথিরানাকে ধরছি, পাথিরানা যেহেতু অকশানে আসছে এবং মুস্তাফিজুর রহমানও আসছে অকশানে, আমি দেখলাম তার নাম, ঠিক আছে। তো অকশান মুস্তাফিজুর রহমান আসছে আর পাথিরানা আসছে, তো এই দুজন ডেথ বোলিংয়ে দারুণ বল করে, অসাধারণ বল করে, নতুন বোলিংও উইকেট নিতে পারে এই দুজন। তো আমার মনে হয় এই দুজনের মধ্যে যদি একজনকে কলকাতা নিতে পারে তাহলে কলকাতার জন্য অনেক সুন্দর হবে, ঠিক আছে। যদি মুস্তাফিজুর রহমান পুরো সিজনের জন্য অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু সেও একটা অনেক বড় অপশন, ঠিক আছে। তো পাথিরানা আর মুস্তাফিজুর রহমানের মধ্যে যদি একজনকে নিতে পারে কলকাতা তাহলে দারুণ হবে। তো নয় নম্বরের জন্য মুস্তাফিজুর বা পাথিরানা, ঠিক আছে। দশ নম্বরে ভৈভব অরোরা, এগারো নম্বরে বরুণ চক্রবর্তী এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে একটা ব্যাটিং নামানো হতে পারে, ঠিক আছে। যখন খেলা শুরু হবে তখন হয়তো একজন ব্যাটিং নামবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে। তো এইরকম প্লেইং ইলেভেন হতে পারে দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের দলে, যদি এই এই প্লেয়ারগুলোকে টার্গেট করতে পারে। তো আমার মনে হয় টার্গেট তো করবেই, তোমরা তো জানো উইকেট কিপার একটা দরকার আছে। তো জেমি স্মিথ আর জশ ইংলিস ছাড়া তো আর কোনো ভালো উইকেট কিপার আমি দেখতে পাচ্ছি না, এবং জনি বেয়ারস্টো একটা উইকেট কিপার আছে।
তো তাকেও টার্গেট করতে পারে। তো তো ফার্স্ট আর সেকেন্ড হচ্ছে জেমি স্মিথ আর জশ ইংলিশ এবং তৃতীয় নম্বরে হতে পারে জনি ব্রেস্টো, ঠিক আছে। তো এই দুজনের মধ্যেই একজনকে আমার মনে হয় রাখা উচিত, জেমি স্মিথ আর জশ ইংলিশ। আগে জেমি স্মিথকে ট্রাই করা উচিত, তারপর যদি তাকে না পাওয়া যায় তাহলে কিন্তু জশ ইংলিশকে ট্রাই করা উচিত, ঠিক আছে। তারপরেও যদি না হয় তাহলে কিন্তু জনি ব্রেস্টোকে নেওয়া উচিত। তো এই তিনজনের মধ্যে একজনকে নিলে ভাই পারফেক্ট হবে কলকাতা নাইট রাইডার্সের দলে। এবং ক্যামেরন গ্রিনকে তো নিতে হবে এবং বোলিং এর জন্য তোমাদেরকে বললাম মুস্তাফিজুর আর পাথিরানার মধ্যে একজনকে নিতে হবে। তো ব্যাকআপ প্লেয়ার হিসেবে কাকে কাকে নিতে পারে কলকাতা নাইট রাইডার্স সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সুনীল নারায়ণের একটা ব্যাকআপ লাগবে, আগের বার মঈন আলী ছিল কিন্তু এবার মঈন আলী যেহেতু নেই অকশনে, তো সুনীল নারায়ণের জন্য একটা ব্যাকআপ প্লেয়ার লাগবে। দুটো অপশন আছে, ঠিক আছে, একটা হচ্ছে মাইকেল ব্রেসবেল, একটা হচ্ছে কুপার কনলি। মাইকেল ব্রেসবেল নিউজিল্যান্ডের স্পিন অলরাউন্ডার, ঠিক আছে, সে বোলিং ব্যাটিং দুটোই করে, সে সুনীল নারায়ণের পারফেক্ট রিপ্লেসমেন্ট হতে পারে, ঠিক আছে। আরো একজন আছে অস্ট্রেলিয়ার কুপার কনলি, সেও কিন্তু স্পিন বল করে এবং দারুণ ব্যাটিং করে, সেও বাঁ হাতে ব্যাট করে। তো সুনীল নারায়ণের ব্যাকআপ পারফেক্ট হতে পারে এই দুজন কুপার কনলি আর মাইকেল ব্রেসবেল। মুস্তাফিজুর রহমান আর পাথিরানার মধ্যে যদি একজনকে কলকাতা নাইট রাইডার্স পায় তাহলে কিন্তু তাদেরও একটা ব্যাকআপ লাগবে, ঠিক আছে। তো বিদেশি বোলারদের মধ্যে ব্যাকআপ হিসেবে রাখতে পারে নাভিন উল হক একটা ভালো অপশন আছে এবং জেরাল্ড কোটজে একটা ভালো অপশন আছে। তো এই দুজনের মধ্যে একজনকে ব্যাকআপ হিসেবে কলকাতা রাখতে পারে, পাথিরানা আর মুস্তাফিজুর রহমানকে যদি তারা পায় তাহলে কিন্তু। তো এরকম প্লেইং ইলেভেন তৈরি করতে পারে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশ সালে এবং ব্যাকআপ প্লেয়ারও নিতে পারে এইভাবে, ঠিক আছে। তোমাদের কি মনে হয় এরকম প্লেইং ইলেভেন হতে পারে নাকি অন্য কিছু হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।